সেমিফাইনালে মেহেদী মিরাজের খুলনা টাইগার্সকে হারিয়ে ফাইনালে চট্টগ্রাম কিংস। 5 তারিখ সন্ধ্যা 6টা 30 মিনিটে মিরপুর স্টেডিয়ামে মুখোমুখি হয় মিঠুনের চট্টগ্রাম কিংস এবং মেহেদী মিরাজের খুলনা টাইগার্স। প্রথমে ব্যাট করতে নামে খুলনা টাইগার্স। বাঁচা মরার ম্যাচে সুবিধা করতে পারেননি খুলনার অধিনায়ক মেহেদী মিরাজ। 2 ওভারের মাথায় 6 বলে 2 রান করে আউট হন এই অলরাউন্ডার। এরপরে ইংলিশ ব্যাটার অ্যালেক্স রসও এদিন দলের জন্য কিছু করতে পারেননি, 6 বলে 0 রান করে আউট হন। এছাড়া আফিফ হোসেন 14 বলে করেন 8 রান, মোহাম্মদ নাইম ইসলাম 22 বলে করেন 19 রান, মাহিদুল ইসলাম অঙ্কন 32 বলে করেন 41 রান, জেসন হোল্ডার 5 বলে করেন 12 রান, মোহাম্মদ নওয়াজ 2 বলে করেন 5 রান। এছাড়া খুলনা টাইগার্সের জন্য শক্ত ভিত তৈরি করে ক্যারাবিয়ান ব্যাটার হিটমার দলের হয়ে করেন 33 বলে 63 রান। চট্টগ্রাম হয়ে 2 উইকেট নেন বিনারু ফার্নান্দো, 4 ওভারে 27 রান দিয়ে তুলে নেন 2টি উইকেট। এছাড়া শরীফুল ইসলাম, আলিস ইসলাম, খালেদ আহমেদ ও আরাফাত সানি নেন একটি করে উইকেট। নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 163 রান তুলে খুলনা টাইগার্স। 164 রানের জবাবে ব্যাট করতে নামে চট্টগ্রাম কিংস। শুরুটা ভালোই করেছিল, কিন্তু দলীয় 16 রানের মাথায় আউট হন ফর্মে থাকা পারভেজ হোসেন ইমন, 6 বলে করেন 4 রান। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর আগেই দ্বিতীয় ধাক্কা, 35 রানের মাথায় দ্বিতীয় উইকেট, ব্যক্তিগত 4 বলে 4 রান করে আউট হন গ্লন ক্লক। এরপরে ঘুরে দাঁড়ানোর চট্টগ্রাম কিংস 2 উইকেটে 100 পার করেন। 105 রানের মাথায় তৃতীয় উইকেট হারায় চট্টগ্রাম কিংস। তারপরে শুরু হয় চট্টগ্রামের বিপদ। 113 রানের মাথায় চতুর্থ উইকেট হারায়। পাকিস্তানি হোসেন তালেদের 25 বলে 45 রানের সুবাদে জয়ের স্বপ্ন দেখেন চট্টগ্রাম। শেষ বলে 3 রান দরকার। ইনজুরি থেকে ফিরে আসা আলী শেষ বলে 4 মেরে চট্টগ্রামকে জয় এনে দেন। ফলাফল এই হার নিয়ে বিপিএল আসর থেকে বিদায় নিলেন খুলনা টাইগার্স। অন্যদিকে শেষ বলে 4 মেরে জয় তুলে নিল চট্টগ্রাম কিংস। এই জয়ে বিপিএলের ফাইনালে 7 তারিখ খেলবেন ফরচুন বরিশালের সাথে। এবার দেখা যাক 7 তারিখ ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম কিংস মধ্যকার ম্যাচটি দর্শক কী হয়, সবাই দেখার অপেক্ষায় আছি আমরা। তো এই ছিল আজকে ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।